আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া বাংলাদেশের উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়েছেন। লন্ডনে হিথ্রো বিমানবন্দর থেকে কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি বাংলাদেশে আসবেন আগামীকাল মঙ্গলবার সকালবেলা। তার জন্য অধিক আগ্রহ নেতাকর্মীরা অপেক্ষা করছেন। তিন তিনবারের প্রধানমন্ত্রী দীর্ঘ 4 মাস লন্ডনে চিকিৎসাধীন ছিলেন, কিছুটা সুস্থ হয়ে বাংলাদেশে আবারও ফিরে আসছেন। তার জন্য নেতাকর্মীরা বিমানবন্দর থেকে তার বাসা পর্যন্ত অনেক জায়গায় তার ব্যানার, পতাকা, জাতীয় পতাকা, দলীয় পতাকা নিয়ে অপেক্ষা করছেন কখন প্রিয় নেত্রী আসবেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি দেখতে পেয়েছেন, আমার এখানে দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান তার স্ত্রী এবং মাকে বিদায় দেওয়া আবেগঘন একটি মুহূর্ত, যার হৃদয় ছুঁয়ে গিয়েছে অনেকের। এই ঘটনা, এই ভিডিওটা হচ্ছে লন্ডন হিথ্রো বিমানবন্দরে। বেগম খালেদা জিয়ার সঙ্গে সফর হচ্ছেন তার দুই পুত্রবধূ। দুই পুত্রবধূ তার সঙ্গে আসছেন বেগম খালেদা জিয়ার সাথে বাংলাদেশে।